Hello guys, good morning, welcome back to আমার চ্যানেল papiya Dandapat vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ সকাল থেকেই আমি আমার ভিডিও শুরু করছি। এখন সকালে যে ব্রাশ নিয়ে চলে গেছি, এটা আমাদের বাড়ির পিছন ধারে, মানে এই ধারটা হচ্ছে আগে ছিল না, বাড়িয়েছে। আর এখানে আজকে এখন দাঁড়িয়ে ব্রাশ করছি। সকালে আজকে দুধ আনতে যাইনি, সেই জন্য আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, না হলে অন্যদিন 6টা 10-15-র মধ্যে ঘুম থেকে উঠতে, আজকে উঠেছি প্রায় 7টা 7:30টার দিকে। তাই জন্য ভাবলাম যে চলো আজকে একটু বাইরে ঘুরে ব্রাশ করি। আর আমাকে দেখে আমার পিছন পিছন আমার পাপা সোনাও চলে এসেছে। আর ও এখানে দেখছো কেমন করছে, বলছে, আমি ওকে জিজ্ঞেস করছি কী করছো, ও বলে আমাকে বলছে ব্যায়াম করছি। তারপর ব্রাশ ট্রাশ করে আমার ছেলেকে খাইয়ে এখন এসেছি বিছানা গোটাতে। বিছানা তুলবো এখন, আর বেডশিট আরগুলো তুলে এখন এগুলো আজকে আমি কেচে নেব। তো চলো বিছানাটা আমি ঝটপট তুলে নিই আর কি। বিছানা একটু গুছিয়ে নেবো, তারপর একটু কাচতে হবে, জলদি করে কেচে নেবো, না হলে আজকে হচ্ছে গিয়ে একটু ভালো রোদ দেয়নি আর কি, তাহলে একটু কেচে নিই তাড়াতাড়ি, না হলে জিনিসগুলো শুকোবে না। আর এখানে মশারি আরগুলো আমি তুলে নিচ্ছি। আর আমার পাপা সোনা নিচে বই নিয়ে বসেছে। ও আমাকে জিজ্ঞেস করছে মা আমি কী করবো, আর ও যেগুলো পাচ্ছে না আমি সেগুলো ওকে একবার করে বলে দিচ্ছি, আর ও লিখছে। আর ও আমাকে বলছে তুমি এখানে এসে বসে আমাকে বলে দাও। আমি বলছি না শোনা, তো আমি বলছি তুমি লিখে নাও, আমি এখান থেকেই বলছি। তারপর বলছে ঠিক আছে তুমি আমাকে একটা একটা বলো আর আমি একটা একটা লিখবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে তুমি লিখো আমি বলছি। এই করতে করতে আমার এখন কাজ সারা হয়ে যাচ্ছে আর কি।
এই যে এখানে আমার বেডশিট পাতা আর সব কমপ্লিট, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এগুলো কাচবো এখন। এই যে এখানে পাপা সোনার স্নান করা হয়ে গেছে। ওকে স্নান করার পর এখন আমি এই যে লিখতে বসিয়েছি, ও লিখছে। আমার এখন কতগুলো কাচা হয়েছে আর কিছু বাকি আছে, সেগুলো এখন আমি কেচে নেব। আর ও এখন এখানে লিখতে থাকো। নাও লিখে নাও সোনা, তাড়াতাড়ি জলদি জলদি লিখে নাও,
না মা, আমি লিখবো না।
লিখো। সোনাকে স্নান করিয়ে বই নিয়ে বসেছিলাম, তারপর আমিও স্নান করেছি, কিছু কাজ করেছি, জামা কাপড় কাচা ছিল সেগুলো কেচে নিয়েছি। ভাত টাত খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর বাবা সোনাকে হচ্ছে ওর পাপা টিউশনে দিয়ে এসছে, আর ও এখন একটু বেরিয়েছে, কোথায় গেছে আমি জানি না। ওকে বললাম যে আমি একটু ভিডিও করবো, একটু ফোনটা ধরে দাও। ও বললো যে আমাকে কেউ বললো যে একজন ফোন করেছে, আমাকে যেতে বললো, ও সেখানেই গেছে। তাই আমি এখন একা একাই ভিডিও করছি। এই যে ব্যাগের মধ্যে আছি। আর তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা হচ্ছে আমি একটু মানে অনেক দিন এসে রাখা ছিল তো একটু মানে ধুলো পড়েছে, সেই জন্য আমি একটু মুছে রোদে দিয়েছি, সেই জন্য আমি অন্য ব্যাগ একটা চেঞ্জ করেছি, এখানেই আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কী কী এনেছে না এনেছে চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। প্রথমে যেটা যেটা বেরোচ্ছে আমি সেগুলোই দেখাচ্ছি। এনেছে হচ্ছে কি যে সার্ফ এক্সেলের পাউডারের, এটা হচ্ছে 1 কেজির প্যাকেট একটা, এটা গেল। আর এনেছে বাসন মাজার স্কচ 3টে, এক্সো স্কচগুলো। আর এনেছে হচ্ছে গিয়ে ডেটলের হ্যান্ড ওয়াশ দুটো পোচ এনেছে। আর এনেছে পাপা সোনার দুটো ব্রাশ, 3টে এনেছিল, একটাও নতুন বার করেছে, আর এই দুটো আছে এখন। আর এই যে গোলাপ জামুনের প্যাকেট, এগুলো হচ্ছে একদিন দুটো বানিয়েছিলাম, আর এই যে একটা প্যাকেট আছে আর কি। তো তোমাদের দাদাভাই আসার পর মানে আমি এটা বেশ কয়েকদিন পরেই ভিডিওটা বানাচ্ছি। এই যে একটা আছে এখন গোলাপ জামুনের প্যাকেট। এই যে 100 বাসন মাজা সাবান, এগুলো এনেছে হচ্ছে গিয়ে এই যে 3টে এনেছে এগুলো।
আর এনেছে কাপড় কাচার সাবান হচ্ছে গিয়ে এই যে দুটো বড়গুলো এনেছে আর একটা ছোট্ট এনেছে। এখন দুটোই দেখতে পেয়েছি, দুটোই। আর তারপর আছে গুড নাইটের তেল এনেছে, 4টে গুড নাইট তেল এনেছে। এখন যেহেতু গ্রীষ্মকাল, মশার জোর বেশি এখন, সেই জন্য গুড নাইট তেল দরকারি, সেই জন্য গুড নাইটের তেলগুলো এনেছে 4টে। আর এনেছে লাইজল একটা, এটা তো ঘর মোছার কাজে এটা রোজই প্রয়োজন। আর এনেছে আমার পাপার সোনার একটা জনসন্স বেবি শ্যাম্পু। এই যে আবার একটা বেরিয়েছে কাপড় কাচা সাবানগুলো। আর একটা হারপিক। এই যে বিস্কুটের এই প্যাকেটগুলো হচ্ছে গিয়ে, এই যে এই বিস্কুটের প্যাকেটগুলো দুটো এনেছিল, একটার মধ্যে এই যে অর্ধেক বের করানো হয়ে গেছে, খাওয়া হয়েছে, আর অর্ধেকগুলো আছে। আর একটা হচ্ছে গিয়ে এখনও নতুনই আছে, এই যে এখন একটা পুরো নতুনই আছে, এগুলো খোলা হয়নি এখনও। এই বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য তোমাদের দাদাভাই এই বিস্কুটগুলো বেশি আনে আর কি। আর আছে ম্যাগি, ম্যাগি এনেছে হচ্ছে গিয়ে 4টা প্যাকেট, এই যে বড় বড় প্যাকেটগুলো 4টা এনেছে, এই যে 4টা প্যাকেট ম্যাগি। আর এই যে একটা লাল হারপিক। আর এই যে এই ব্রাশগুলো এনেছে, এগুলো হচ্ছে বড়দের ব্রাশ, এগুলো 3টা এনেছে। আর আমার ছেলের জন্য একটা জনসন্স বেবি সাবানগুলো এনেছে। আর এই যে একটা বিস্কুটের প্যাকেট বাটার কুকিজ, এই বিস্কুটগুলো আমার খেতে ভালো লাগলো, দুটো প্যাকেট এনেছিল, একটা খাওয়া অলরেডি হয়ে গেছে, আর একটা প্যাকেট বেঁচে আছে এখনও। আর এনেছে হচ্ছে বিকানো কুরকুরে ভুজিয়া, এগুলো হচ্ছে আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সোনামাঝে এগুলো খুব খায়, সেই জন্য এগুলো 4টে প্যাকেট এনেছিল, একটা খুলেছে আর এই 3টা এখনও আছে।
এই যে আমার জন্য দুটো হিমালয়া ফেস ওয়াশ এনেছে। এগুলো হিমালয় ফেস ওয়াশের এখন এগুলো চেঞ্জ হয়ে গেছে, আগে অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। এই দুটো ফেস ওয়াশ। এই যে দুটো ডাবর রেড কলগেট, যেটা আমাদের প্রতিদিন দরকার ব্রাশ করার সময়, দুটো এনেছে। আর একটা হচ্ছে গিয়ে গ্রিন চিলি সস। আর এই যে গুড ডে বিস্কুটের প্যাকেট তিনটে আছে। এগুলো হচ্ছে 4-5টা করে, মানে 4-5টা কি তারও বেশি এনেছিল। একদিন হচ্ছে গিয়ে আমাদের ছোটো দিয়ার ওরা এসেছিলো, ওদেরকে দেওয়া হয়েছে। আর আমার বাপের বাড়িতে কিছু দিয়েছে। আর এই যে তিনটে এখন আছে। আর অরিও বিস্কুটের প্যাকেট 4টে এনেছিল, আমার ছেলে খেয়ে খেয়ে শেষ হয়েছে, এখন আর একটা বেঁচে আছে। আরও একটা ছিল, আজকে সকালেও খুলেছে আর কি, এই একটাই আছে এখন। আর এনেছে সানসুর সাবান, এই যে 7টা সানসুর সাবান এনেছে। আর গোলাপ জল একটা, ডাবর গোলাবাড়ি গোলাপ জল এই একটা আছে। আর এই যে একটা স্টিলের কচগুলো, এগুলোই। আর এক হরলিক্স এনেছিল, ওটা হচ্ছে অলরেডি খেতে শুরু করে দিয়েছে, সেই জন্য ওটা আর দেখাতে পারছি না। তো এইগুলোই হচ্ছে তোমাদের দাদাভাই এবার ক্যান্টিন থেকে এনেছে, ও বেশি কিছু আনতে পারেনি, এগুলোই। দেখো গাইজ, এত জিনিস ও এনেছে, কি করে নিয়ে আসে এত এত জিনিস, আমি সেটাই ভেবে পাই না। এগুলো আনলে তো ব্যাগ একদম ভারী হয়ে যায়, এত এত জিনিস এনেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে কোনো একটা ব্লগে।